হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার ছেলের আকিকা দিব। তো আকিকার সারা দিন আমি কি কি করলাম তাই নিয়ে থাকছে আজকের ব্লগ। প্রথমে দেখতেই পারলেন তার দাদা তার আব্বু হাটে চলে গেল সকাল করে খাওয়া দাওয়া করে। তারপর আমি দুপুরে রান্না করতে এদিকে চলে আসলাম। আসার পর এদিক পাঙাশ মাছ পটল আলু দিয়ে রান্না করলাম। আর এদিকে হচ্ছে আমের চাটনি বানায় রোদে দিলাম। দেওয়ার পরে আমার ভাতটা আমি নিয়ে ঘরে চলে গেলাম। যাওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করে একটু হাতে মেহেন্দি নিয়ে নিলাম। কালকে মায়ের বাসা থেকে এবং আমার সব ননদরা আসবে, একটু ছোটোখাটো অনুষ্ঠান হবে বাড়ি, ওই জন্য আর কি হাতে মেহেন্দিটা নিয়ে নিলাম। তারপর মেহেন্দি নেওয়া শেষ হয়ে গেছে। দুপুর হতে না হতেই ছাগল নিয়ে চলে আসছে। তা তারপরে ছাগলগুলোকে একটু দেখতেছিলাম। তো আয়ানের দাদা আর এবং তার বাপ গিয়েছিল ছাগল আনতে। তো ছাগল নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে বেঁধে রাখছে। তো তাদেরকে পানি দিয়ে খাইতে দেওয়া হলে তো খাবে না সে। তারপরে ছাগলে দেখা শেষ করি ও দাদি আরও একটু ছবি উঠে নিল, তারপর ও দাদার সঙ্গে ছবি উঠে নিল। তো এগুলো আর কি স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য ছবি উঠানো শেষ করার শেষে ছাগলের জবাই দিয়ে দিল। তো মাশাআল্লাহ বলবেন সবাই আমার ছেলেটাকে দেখতে দেখতে আমার ছেলের চার মাসে পা দিল আর কি, চার মাস পড়লো। তো ক্যামেরা দেখলে সে এমন ভাবে যে তাকায় থাকে। এখানে একটা ছাগল জবাই দেওয়া হয়ে গিয়েছে, আর একটা ছাগল এখানে বাঁধা আছে। তো ছোট ছাগলটা দেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে বাইজে নেবে। তো ছোট ছাগলের মাংসগুলো বড় বড় করে বানানো শেষ করে পলিথিনের উপরে এখানে দেওয়ার পরে এদিকে হচ্ছে মাংস অনেক বানানো হয়ে গিয়েছে। এই টাইমের ভিতর আমি আয়ান বাবুকে একটু সময় দিতে গিয়েছিলাম, তো তাকে দুধ বানায় খাওয়ায় দিয়ে আবার আমি আসছি। আসার পরে দেখছি অনেক মাংস কাটা হয়ে গিয়েছে। আর এদিকে গাবলার ভিতরে ভুঁড়ি রেখে দিয়েছিল। তো এই ভুঁড়িটা এখন আমার শাশুড়ি মা পুকুরে ধুতে নিয়ে চলে যাবে। তো ওইদিকে আমার শাশুড়ি মা ভুঁড়িটা ধুতে, এদিকে প্রায় খাসির মাংস বানানো হয়ে যাওয়ার পরেই আর আমি এদিকে বসে বসে হচ্ছে গিয়ে অনেক গরম পড়ছিল বলে একটা চকবার আইসক্রিম খাই নিলাম।
আর
তারপর নেওয়ার শেষে হচ্ছে গিয়ে মাংসগুলো সব মাপ করতেছিল কয় কেজি মাংস হয়েছে। আলহামদুলিল্লাহ আমার আয়ান বাবুর আকিকায় সাতাশ কেজি মাংস হয়েছে। তারপরে আমরা এখন মাংসগুলো নিয়ে আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি দিয়ে বেড়াচ্ছিলাম।
আত্মীয় স্বজনের বাড়ি দিয়ে বেড়াতে বলতে আমার আম্মুর বাসায় দিয়ে আসতে যাচ্ছিলাম। আমার আম্মুর ওই দিককার মানুষজনেক আমার আম্মু দিয়ে দিবে। তো এখন রাত বাজে প্রায় এগারোটা। তো এখন আম্মুর বাসায় প্রায় চলে আসছে। আসার পরে এখন আমি মাংসগুলো দিয়ে তারপর বাড়ি চলে যাব। তো আম্মুর এখানে চলে আসছে। আসার পরে দেখছি আমার আব্বুর একটা গরুর বাছুর হয়েছে। তো সেটা দেখে এখানে আমার আম্মু সব মাংস ফ্রিজে উঠায় ফেলছে, আর ওই কয়টা ওখানে ছিল। তো আম্মু কিছুটা মাংস রান্না করছে বলে কিছুটা আমারে দিল। তারপর আমি ওইগুলো নিয়ে বাড়ি চলে আসলাম। আসার পরে যেখানে মাংস রান্না করছিল সেটা আমার জন্য বক্সে দিয়ে দিয়েছে, আমি বাড়ি নিয়ে চলে আসছি। আসার পরে রাতের খাওয়া দাওয়াটা করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার আয়ান বাবুর আকিকা
সবাই একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।